Hello friends, আপনারা প্রায় সকলেই জানেন যে সোনার দাম প্রতিনিয়ত কমা বাড়া হতে থাকে। বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা এবং চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ খাঁটি সোনার বাজার মূল্য কেমন রয়েছে, এর পাশাপাশি আজকের বাজারে এক ভরি হলমার্ক সোনার দাম কেমন রয়েছে, সমস্ত কিছুই জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং প্রতিনিয়ত সোনার দামের খবরাখবর পেতে হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটি অল অপশানে ক্লিক করে রাখবেন এবং আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে হলমার্ক সোনা বা গহনা সোনা বলা হয়, সেই সোনার বাজার মূল্য রয়েছে এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার নয়শো এগারো টাকা, দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ উনিশ হাজার একশো দশ টাকা এবং একশো গ্রাম সোনার দাম রয়েছে এগারো লক্ষ একানব্বই হাজার একশো টাকা। এরপরে বন্ধুরা, চব্বিশ ক্যারেট গোল্ড অর্থাৎ যেটাকে খাঁটি সোনা বলা হয়, তার আজকে বাজার মূল্য কেমন রয়েছে জেনে নিন। আজকে এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার নয়শো চুরানব্বই টাকা, চব্বিশ ক্যারেট গোল্ড দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লক্ষ উনত্রিশ হাজার নয়শো চল্লিশ টাকা, চব্বিশ ক্যারেট গোল্ড একশো গ্রাম সোনার দাম রয়েছে আজকে বারো লক্ষ নিরানব্বই হাজার চারশো টাকা। সবশেষে বন্ধুরা, আজকের বাজারে বাইশ ক্যারেট গোল্ড অর্থাৎ হলমার্ক সোনা বা গহনা সোনা এক ভরি সোনার দাম কত রয়েছে জেনে নেব। আজকে সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি সোনার দাম রয়েছে এক লক্ষ আটত্রিশ হাজার নয়শো উনত্রিশ টাকা।